আমরা ভয়েস দিয়ে, অডিও দিয়ে আমাদের লেখাটা টাইপ হয়ে যায়। এখন আমরাও, আগে আমাদেরও লেখার অভ্যাস ছিল, যেহেতু প্রফেশনে অধিবক্তা, অ্যাডভোকেট, সেই জন্য আমাদের লেখার বা জুনিয়রকে ডিকটেশন দেওয়ার অভ্যাস থাকতো। তো এখন কখনো জুনিয়র যদি আসে না, আমরা বলে লিখে ফেলি, ওই লেখার অভ্যাসটা আমাদের ওভাবে চলে গেছে। তো এখন এটার থেকে বেরো এসে গেছে এআই। আমরা নিশ্চয়ই এআই সম্পর্কে জানি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এটা আমাদের, আমরা বলতে পারি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা আমাদের নিউক্লিয়ার বোম থেকেও কিন্তু খতরনাক আমাদের সাহিত্য সংস্কৃতির জন্য। কারণ এটা আমরা তো তাও হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে কিছু বলতে হয়, এটাতে কিছু বলতেই হয় না, শুধুমাত্র ইঙ্গিত দিলে ও সব বুঝে নেয়। আলটিমেটলি আমাদের ব্রেন থেকে শতগুণে ফাস্ট। তো ওই সেজন্য আমাদের লেখার সংস্কৃতিটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, আমাদের ডেইলি ডায়েরি লেখার অভ্যাস করে। আর এই যে সংস্থার উদ্যোগ নিয়েছে, তো আমি ওনাদেরকে আরেকটা আগ্রহ করব যে আমাদের যে লোকাল কালচার আছে, বরাক ভ্যালির যে লোকাল কালচার আছে, লোকাল সংস্কৃতি, আমাদের ইতিহাস, আমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির বা এখানে যারা কবিরা আছেন, যারা লেখকরা, যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, ওদের যে ইতিহাসগুলি, ওইগুলি যদি আমরা রচনার বা এক্সামিনেশন বা আমরা কম্পিটিশনে ব্যবহার করি বা ওইগুলি ওদের কম্পিটিশনে রাখার চেষ্টা করি, তখন ওদের ওই কম্পিটিশন দেওয়ার তাগিদে ওই জিনিসগুলি ওরা পড়বে, আমাদের সংস্কৃতিটাকে পড়বে, আমাদের এই কালচার। শুধুমাত্র এখানে না, আমি বলবো ওদের যদি সম্পূর্ণ কলকাতা, কোথাও কোথাও আগরতলা, বিভিন্ন ডিমাপুর বা এই অঞ্চলে যাক, ওই অঞ্চলের যে লোকাল সংস্কৃতিটাকে, ওইটা যদি ওদের চর্চার বিষয় করতে হয়, তাদের ওদের কম্পিটিশনের মধ্যে আনতে হবে। কারণ আমরা জানি যে আমরা ছোটবেলা থেকে যে পাঠ্যপুস্তক পড়তে থাকি, ওই পাঠ্যপুস্তকে আমাদের এই যেমন নেতাজির নাম আছে, আমাদের বিবেকানন্দ নাম আছে, আমরা যদি ওদের আমাদের কালচার সম্পর্কে যদি অবগত করাতে হয়, তাহলে আমাদের ওই জিনিসটা একটু প্রচেষ্টা করতে হবে। আর আরেকটা, আমার দাদা আছেন কিনা জানি না, তো আরেকটা কথা বলেছিলেন যে আমরা বাঙালি বলে আমরা ভারতীয় নয়, এই কথাটা আমি একদমই মানতে পারছি না। আমরা ওই আরেকটা চিন্তাধারা যেটা, ওই চিন্তাধারা আমাদের যে কমিউনিস্ট চিন্তাধারা, এই চিন্তাধারাও আমাদের বাদ দিতে হবে। কারণ এইসব মানে এই প্ল্যাটফর্মে এসে এই কথাটা বলাও মানে যেটা আমি মানে সেটা আমি মেনে নিতে পারছি না, এরকম কথাটা আমি অন্তত পক্ষে এটার প্রতিবাদ জানাই। তো বাকি তোমরা যারা স্টুডেন্টরা আছো, তারা সুন্দরভাবে তোমাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, এই কামনা দিয়ে আমি ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। এবং আমি একটা মিটিংয়ে যেতে হচ্ছে, সেজন্য বিদায় নিয়ে যাচ্ছি।